নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো সজনে ডাঁটা আলু বড়ি চিংড়ি মাছ দিয়ে দারুণ স্বাদের এক তরকারি ক্যাপসিকাম দিয়ে। দেখেছো, দেখতে যেমন লোভনীয়, খেতে গরম গরম ভাত দিয়ে অসম্ভব টেস্টি হয় যদি এই রান্নাটা এই পদ্ধতিতে বানাও। তার জন্য আমি তিনটে আলু কেটে নিয়েছি গোটা করে আর কটা সজনের ডাঁটা। কড়াইতে প্রথমে সর্ষের তেল গরম করে কটা বড়ি ভেজে নিলাম। এই ডালের বড়ি এটা আমার হাতের বানানো বাড়িতেই। এই ডালের বড়ি, বিউলির ডালের বড়ি যদি সর্ষের তেলে ভাজা হয় খেতে কিন্তু দারুণ লাগে বড়িগুলো। বড়িগুলো ভেজে একটু লালচে করে তুলে নেব। সেই তেলে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এমনভাবে ভেজে নেব লো আঁচে যেন আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসে, সেইভাবে ভেজে এটাকে তুলে নেব। একটু ঢাকা দিয়ে ভাজবো। এবার এই দিকে একটা মশলা বানিয়ে নেব। একটা বাটিতে একটু জল, স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য, ঝালটা আসবে পুরোপুরি কাঁচা লঙ্কা। ভালো করে গুলিয়ে মিশিয়ে রাখবো। এইভাবে জলে মশলা গুলে নিলে একদম বাটা মশলার স্বাদ আসে। এইবার আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। সেই তেলে অল্প গোটা জিরে ফোড়ন দিলাম। এটা আমি সর্ষের তেলেই এই রান্নাটা বানাবো, তাহলে খেতে ভালো লাগে। জিরে ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ, হাফ ক্যাপসিকাম, হাফ টমেটো কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজ বেশি লাল করব না, একটু নাড়িয়ে চাড়িয়ে সবগুলোকে ভেজে নেব। আগে থেকে কেটে রাখা চিংড়ি মাছ লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দেব। এইবার ক্যাপসিকাম পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে আর একটু হলুদ কম ছিল, হলুদটা দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। নিয়ে সেই বেটে রাখা মানে বাটা মশলার মতো জলে গুলে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে বাটিটা ধুয়ে অল্প জল দেব। এই জল দিয়ে সুন্দর করে কষিয়ে নেব ভেজে রাখা আলুগুলো দিয়ে। আলুটাও পুরোপুরি সিদ্ধ হবে, প্লাস মশলা চিংড়ি আলুর সাথে মিশে যাবে। আলুগুলো দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব।
ঢাকনালা খুলে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এবার সেই কেটে রাখা সজনের ডাঁটাটা দিয়ে দেব। দিয়ে এই মশলার সাথে আলু ডাঁটা কিছুক্ষণ কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানোর থেকে যখন পাশ দিয়ে একটু তেল ছেড়ে দেবে তখন ফুটন্ত গরম জল দেব। রান্নাতে সব সময় গরম জল দিলে স্বাদ এবং কালারটা খুব ভালো আসে। পরিমাণ মতো গরম জল দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢেকে ঢেকে রান্না করলে আলুটাও সুন্দরভাবে গলে যাবে, মানে নরম হয়ে যাবে, পুরোপুরি সিদ্ধ হবে অথচ ঘেটে যাবে না সেই ভেজে রাখা বড়িগুলো দিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। ঢাকনা খুলে কটা চেরা কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কাগুলো দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে নিয়ে মানে ঢেকে ঢেকে রান্না করব। এবার ঢাকনা খুলে লবণ ঝাল ঠিক মতো চেখে নেব। চেখে নিয়ে দেখছি লবণ একটু কম আছে, আবার একটু লবণ দিয়ে দেব পরিমাণ মতো। কটা আলু ফাটিয়ে দেব ঝোলটা ঘন হওয়ার জন্য। কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে দেব ঝালের জন্য। সবগুলো সুসিদ্ধ হয়ে গেছে। ভালো করে মিশিয়ে শেষে দেব অল্প গোলমরিচ গুঁড়ো। এই গোলমরিচ গুঁড়ো দিলে টেস্টটা দারুণ হয় এই সজনের ডাঁটা রান্নাতে। গোলমরিচগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে কোচানো ধনিয়া পাতা দেব। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের সজনের ডাঁটা, আলু, বড়ি, চিংড়ি মাছের তরকারি। তোমরা একবার হলেও এই পদ্ধতিতে বানিয়ে দেখো, খেতে যে কি অপূর্ব লাগে গরম গরম ভাত দিয়ে, দারুণ টেস্ট। আর কমেন্টে বন্ধুরা অবশ্যই জানিও যে রান্নাটা কেমন হলো। আর এই পদ্ধতিতে বানানোর অনুরোধ রইল সকল বন্ধুদের।